গুড মর্নিং সবাইকে। তো আজকে বাড়ি ফেরার দিন, তো এত সুন্দর একটা জায়গায় ছিলাম এই কয়দিন ধরে, আর এখন ব্রেকফাস্ট তো না, চা খাচ্ছি। এই চা আর বিস্কুট দিয়েছে, তার সাথে ওই যে কেক, ঠিক আছে, এই যে
ভাই কেকটা দেয়নি, ওটা আমাদের কেনা।
আমরা কিনেছি কেকটা। চা খাই, পরে ব্রেকফাস্ট হবে। সো আজ সকালের ব্রেকফাস্ট রুটি, অমলেট আর আলুর তরকারি। সো গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরেই আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। তো বেশ ভালো লাগলো এই পুরো ট্রিপটা, আর আমাদের হোমস্টেটাও খুব ভালো ছিল, খুব ভালো ঘুরেছি, ওয়েদারও কোনো প্রবলেম হয়নি, আর যে সাইট সিনগুলো করেছি ওগুলো তো জাস্ট অসাম লেভেলের ছিল। তো দারুণ গেল ট্রিপটা। বাকি এখনও ভিডিওটা বাকি আছে, কারণ এখান থেকে আমরা এখন শিলিগুড়ির দিকে যাব। তো ওখান থেকে আবার বাস আছে রাত্রেবেলায়, বাকি কিছুটা দেখতে হবে, মাঝখানে কিছুটা টাইম আছে, কোথায় কি যাই সবই দেখাবো তোমাদের। আজ তো আকাশেরও একটু মনটা খারাপ, কারণ আমরা চলে যাচ্ছি আজকে। তো সকাল দিয়ে একটু মেঘলা মেঘলা ওয়েদার, বাকি দুই দিন খুব একদম রোদ ঝকমকে ছিল, বাট আজকে দেখো, আজকে একটু ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, বাট স্টিল জায়গাটা সত্যি অসাধারণ, আর এই ব্যালকনিটাও খুব সুন্দর। তো এই জায়গাটাকে ভীষণ পরিমাণে মিস করব, আবার নর্মাল লাইফে ফিরতে হবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার হয়তো কোনো একদিন আসবো। বাট সত্যি জায়গাটা অসাম লেভেলের। আর এই কয়েকদিন খুব মজা করেছি, খুবই মজা করেছি। এই যে এত সুন্দর ভিউ চারিদিকে, আর সাইট সিন সব কিছুই ভালোভাবে হয়েছে, কোনো প্রবলেম হয়নি। দেখো দারুণ জায়গা। সো এটাই বলার। এখন এখান থেকে আমরা যাওয়ার টাইম চলে এসছে আমাদের, তো চলো যাওয়া যাক। Now it's time to say good bye. খুব সুন্দর ছিল। আর এই যে গাড়ি, তো চলো এখান থেকে আমরা যাই শিলিগুড়ির দিকে। সবাই আছে। তো এখন আমরা একটু লাঞ্চ করার জন্য দাঁড়ালাম। আর এটা হচ্ছে মোটামুটি ভিউ এখানের। এই পাশে পুরো মেঘ।
অনেক লম্বা জ্যামে ফেসে গেছি গাইস। দাদা আচ্ছা বসে আছি। সো গাইস এখন গাড়ি থেকে নেমে পড়েছি, নেমে একটু টাইম আছে তাই একটা মলের ভেতরে এসেছি। তো এই আর কি, এবার যখন বাসের টাইম হবে তখন চলে যাবো আবার। ভেগা সার্কেল দেখতে তো বেশ সুন্দর মলটা, তো যাই ভেতরে। সো এখন বার্গার কিং থেকে তিনটে বার্গার অর্ডার করলাম, চিকেন তন্দুরি বার্গার, তো খাই। এখন বাস্কিন রবিন্স থেকে আইসক্রিম নিলাম।
সো এখন পেট্রোল পাম্পে আমরা ওয়েট করছি বাসের জন্য, বাস আসবে দেন উঠে পড়বো। তো দেখি বাস কখন আসে, আর তোমাদের একটু বাসের ইন্টেরিয়ারও দেখিয়ে দেবো।
সো আমাদের বাস চলে এসছে, যে রায়ান, তো এখন উঠবো আমরা এটায়। বাসের ভেতরে বসে তো আছি, বাট আগের যে বাসটা ছিল সেটা ডেফিনেটলি বেটার ছিল ওই পরিবহনের। বাট এই বাসটার একটু ফিচার কম আছে, কারণ ব্যাগ রাখার প্রপার জায়গা নেই, তার মধ্যে আরও কিছু কিছু জিনিস কমতি আছে, তো এটা একটু প্রবলেমেটিক, কিছু বলার নেই আর। বাট ঠিক আছে, সিট কমফোর্টেবল আছে মোটামুটি, লোকজন তো আছে, এই যে সবাই বসে আছে তিনজন। কিন্তু সব থেকে বেকার একটা ব্যাপার সেটা হচ্ছে জানলার এখানে রায়ানের স্টিকার লাগিয়ে রেখেছে, এটা খুবই বাজে বিষয়, কারণ বাইরের ভিউ দেখতে পাচ্ছি না আমি।
তো আমাদের এই কেক আর জলের বোতল দিয়েছে, যেটা আমরা একদম এক্সপেক্ট করিনি, ঠিক আছে, বাট দিয়েছে যখন, ঠিক আছে, চলবে। অনেকক্ষণ পর বাসটা দাঁড়ালো, খুবই অসুবিধা হচ্ছিল বাস দাঁড়াচ্ছিল না বলে, তো এখন দাঁড়িয়েছে। এখন আমরা পারলে কিছু খাওয়া দাওয়া করি, আর একটু ওয়াশরুম যাওয়া ছিল, সব কিছু করে এখন দেখি কিছু একটা খেয়ে তারপর আবার বাসে উঠবো। এই হচ্ছে আমাদের রাতের ডিনার, তরকা রুটি। চলো খাওয়া শুরু করে দিই। আমরা এই হোটেলে থেকে খেলাম। Good morning everyone. তো এখন আমরা আপাতত বাসে আছি, বাকিরা নেমে গেছে, আমি একাই আছি। তো আমিও 1 নম্বর এয়ারপোর্টে নেমে যাব, ওখান থেকে নেমে ক্যাব করে নেবো, বাড়ি চলে যাবো। দেন অফিসও আছে।